আছেন রণজিৎ পালদা?
না, ওই।
জয় গুরু। আজকের প্রিয় পরমের আতুল চরণে আমার অন্তরের প্রণাম জানাই। পরমারাধ্যা জগৎজননী শ্রী বড়মার চরণে জানাই অন্তরের প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী বড়দার চরণে জানাই আমার অন্তরের প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী আচার্য দেবের চরণে জানাই আমার অন্তরের প্রণাম। উপস্থিত সকল ইষ্টপ্রাণ দাদা ভাইরা, কল্যাণময়ী মা বোনেরা, প্রতি প্রত্যেককে জানাই আমার অন্তরের আনন্দিত জয়গুরু। এই মুহূর্তে রবি ঠাকুরের আবার সেই চারটি লাইন মনে পড়ছে। আপনার চিতে নিবিড় নিভৃতে যেথায় তোমারে পেয়ে পেয়েছি জানিতে, সেথায় সকল স্থির নির্বাক ভাষা পরাস্ত মানি, না বুঝেও আমি বুঝেছি তোমাকে, কেমনে কিছু না জানি। প্রিয় পরমকে বোঝা সত্যি কষ্টকর, সাধনা দরকার, নাম ধ্যান দরকার। তার বাণীগুলিকে বোঝার, বিশ্লেষণ করার জন্য তিনি যা বলেছেন সেই কর্মগুলি না করলে শুধুমাত্র সেই বাণী বিশ্লেষণই হবে, চরিত্রে ফুটে উঠবে না। সেই বাণীগুলিকে চরিত্রের মধ্যে দিয়ে আমাদের ফুটিয়ে তুলতে হবে। আমরা সেই সাধনায় কিন্তু ব্রতী হয়ে আছি, এইভাবেই আমাদের জীবন চলছে। একটা ভুল করছি, একটা ঠিক করছি, আবার একটা ভুল করছি, আবার শুধরাচ্ছি, সংশোধিত হচ্ছি, সচেতন হচ্ছি, আবার সেই ভুলটাই করছি। এইভাবেই চলছে। ঠাকুর বললেন, যা তুমি জানো না এমন বিষয়ে উপদেশ দিতে যেও না। জানতে গেলে মানতে হবে, জানতে গেলে করতে হবে, শুনতে হবে। আমরা যদি এগুলো না করেই কোনো কিছু একটা বিষয় নিয়ে, কোনো কিছু একটা সামান্য কথা নিয়েও যদি মানুষকে বলতে যাই, তাহলে কিন্তু সেই মানুষটি তো আমার কথাটা শুনবে না, উপরন্তু আমার উপর একটা চরম বিপদও আসতে পারে। কারণ আমরা দৈনন্দিন জীবনে আমাদের কর্ম জীবনের মধ্যে দিয়ে বা সমাজ জীবনের মধ্যে দিয়ে আমার পরিবার, পরিবেশ, প্রতিবেশীদের সঙ্গে, বিভিন্ন মানুষের সঙ্গে আমাদের কথা বলতে হয়, কর্মসূত্রে হোক বা যাজন কার্যেই হোক, বিভিন্ন মানুষের সঙ্গে আমাদের পরিচয় লাভ করতে হয়, খোঁজ খবর রাখতে হয়। তো ঠাকুরের গোপালদা বলে একজন ভক্ত ছিলেন। এই গল্পটি কোনো গ্রন্থ থেকে আমি পড়েছিলাম, সেটুকুই একটু স্মৃতি থেকে বলছি। গোপালদা একজন তেজস্বী, মানে তার কি বলবো, ব্যক্তিত্বময় পুরুষ ছিলেন, আর তিনি ছিলেন ইষ্টগর্বে গর্বিত ব্যক্তি। তো গোপালদা একদিন হেঁটে হেঁটে কুষ্টিয়া থেকে যাচ্ছেন হিমায়তপুরে ঠাকুরের কাছে। তো কুষ্টিয়া বাজারের ভেতর দিয়ে যখন যাচ্ছেন, তো কুষ্টিয়া বাজারের ওখানে গড়াই নদীর একটা ফেরিঘাট পড়তো। তো সেইখানে পার হয়ে তিনি আহ, মাইল চারেক পথ হেঁটে পদ্মার তীরের পাশ দিয়ে তিনি যাবেন হিমায়তপুরে। তো হাঁটা পথে যখন চলছেন, ওই বাজারের মধ্যে দিয়ে যাবার সময় একটি দোকান থেকে একটি দোকানদার গোপালদাকে সম্ভবত চিনতেন, তিনি জিজ্ঞাসা করছেন, গোপালদা আপনি কোথায় যাচ্ছেন, এত সকালবেলায় ব্যাগ হাতে করে হন হন করে কোথায় হেঁটে যাচ্ছেন? তো গোপালদা তাকে বলছেন যে এই ঠাকুর বাড়ি যাবো রে ভাই একটু। তো সেই লোকটি বলছে, তার মানে ওই হিমায়তপুরে অনুকূল ঠাকুরের আশ্রমে? তো তিনি একটু এমন ভাবে বলেছেন, গোপাল দাস সেটি শুনতে খারাপ লেগেছে যে ঠাকুরের নাম ওইভাবে আহ ব্যঙ্গভাবে তিনি আমাকে জিজ্ঞাসা করলো, গোপাল দা একটু বিরক্ত হলেন। হ্যাঁ, তবু তিনি বললেন যে হ্যাঁ ভাই, আমি হিমায়তপুরেই যাচ্ছি। তো সেই লোকটি বলছে যে আপনাদের ঠাকুর নাকি অনেক জাদু জানে, লোককে বশ করে ফেলে, আর একবার যে বশ হয়ে গেলে সে আর ফিরতে পারে না, আপনারও কি সেই দশা হয়েছে? লোকটি গোপালদার সঙ্গে একটু ব্যঙ্গ করলো। তো এই কথা শোনার সাথে সাথেই কিন্তু গোপালদার তো থরথর করে কাঁপতে শুরু করলো যে উম ঠাকুরের সম্বন্ধে যখন এই কথাটা শুনলো, তখন তিনি জিজ্ঞাসা করলেন যে তুমি জানলে কি করে? তখন লোকটা বলছে, লোকে বলে তাই। ওনার বাস্তব জ্ঞান হচ্ছে লোকে বলে, তাই উনি জিজ্ঞাসা করলেন। তখন গোপালদা বলছেন যে শোনো, আমিও একজন লোক, আমি বলছি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পুরুষোত্তম স্বয়ং ভগবান। যাও, এই কথা তুমি লোককে বলে বেড়াও, যাও বলছি, যাও, বলো লোককে, যাও, ঠাকুর স্বয়ং ভগবান।
আর এই কথাটা যদি বলে না বেড়াও, তাহলে আমার হাতে যে পাঞ্জা দেখছো, মানে হাত হাতটা দেখিয়ে তিনি বলছেন, এক চড়ে তোমার দাঁতগুলো সব ঝরিয়ে দেবো। তো এতটাই তিনি ঠাকুরকে ভালোবাসতেন যে উম ঠাকুরের ওই কথা শুনেছেন, তিনি আর ঠিক রাখতে পারলেন না। তো যে দোকানদার ভদ্রলোক বলেছিল সে কিন্তু না জেনেই বলেছে, ডিটেলস জানতো না, লোকে বলতো, সেই শুনে তিনিও বললেন। তা আমাদের ব্যাপার হচ্ছে আমরাও যাই কিছু জানি না কেন, সেটুকু একটু জেনে সেইভাবেই আমাদের যাজন কার্য হবে। আর উপদেশ আমরা উপদেশের মতন যেন সেটা না হয়ে যায়, আন্তরিকভাবে সেই মানুষের সঙ্গে আলাপ আলোচনায় সেই মানুষটির খোঁজ খবর নিয়ে, সেই মানুষটির পরিবারের খবরাখবর নিয়ে, সেই মানুষটি কেমন আছেন সমস্ত বিষয়টাকে জেনে তার সঙ্গে আলাপ জমিয়ে সেই মানুষটির আগে আপনজন হয়ে তবে কিন্তু তাকে আমি তার ভালোর জন্য আমার জ্ঞান জ্ঞানত মতে যেটুকু বিদ্যা বুদ্ধি দিয়ে তাকে কিন্তু সেইভাবে বোঝাতে হবে। তাহলে কিন্তু সেই লোকটিও আমার হাতে থাকবে, সেই লোকটিও আমার কাছের মানুষ হয়ে থাকবে, আর সেই লোকটিও আমার উপরে চটে যাবে না বা বিরক্ত হবে না বা আমার থেকে দূরে সরে যাবে না। এটাই হচ্ছে ব্যাপার। আমরা চলাফেরার পথে উম আমি যে প্রথমে বলেছিলাম যে আমরা ভালো করে কথা বলতে পারি না, কোথায় কতটুকু কীভাবে বলতে হবে, কোথায় থামতে হবে, কোথায় বলার দরকার নেই, আম, সেটাও আমরা কিন্তু ঠাকুরের কাছে শিখছি তার বিভিন্ন বাণীর মধ্যে দিয়ে। ঠাকুরের একটা বাণী আছে, বাণীটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আমাদের উম ধরুন হয়তো আহ দুই তিনজন আমার খুব পরিচিত বন্ধু, দু তিনজন মিলে হয়তো আহ কথা বলছে, কিছু একটা আলোচনা করছে নিজেদের মধ্যে। হুম, আমি দূর থেকে দেখলাম। উম, তো আমি আশা করেছিলাম, আমি প্রত্যাশা করেছিলাম যে ওই আলোচনার মধ্যে তাদের মধ্যে হয়তো কেউ আমাকে ডাকবে এবং আমাকেও সে আলোচনার মধ্যে ঢোকাবে, কিন্তু দেখলাম যে আহ, তারা আমাকে আলোচনায় নিল না, তাদের মধ্যে যে কথাবার্তা হচ্ছিল সেখানে আমাকে ডাকলো না। তো ডাকলো না, অটোমেটিক আমার মনের মধ্যে উম, অহংকার আছে, প্রবৃত্তি আছে, আহ আমি কিন্তু ভেবে নিলাম যে ও আমাকে ডা- ডাকলো না, আমাকে তাচ্ছিল্য করল, আমাকে অবজ্ঞা করল, এটা তো ঠিক করলো না, আমাকে এতটাই তুচ্ছ ভাবলো যে তারা আলোচনা করছে আমাকে ডাকলো না। তো ঠাকুর বলছেন এটাতে তোমার কিন্তু কিছু মনে করার কোনো ব্যাপার নয়, কারণ তোমাকে হয়তো ওই তাদের কথাবার্তার মধ্যে বা তাদের আলোচনার মধ্যে তোমাকে হয়তো প্রয়োজন নেই, তাই তারা তোমাকে ডাকেনি। সুতরাং তোমার এই ঘটনাটায় তোমার কিন্তু আহ ক্ষিপ্ত হওয়া উচিত নয়। এরকম একটা ঠাকুরের বাণী আছে, আহ এটাও তিনি বলে দিয়েছেন। সুতরাং আমাদের প্রতি পদক্ষেপে আমাদের কি অনুভূতি হতে পারে, ফিলিংস হতে পারে, তিনি প্রত্যেকটা উম বিষয় কিন্তু আমাদের তুলে ধরেছেন। জয় গুরু। ভুল ত্রুটি হলে সবার কাছে ক্ষমা চাইছি। সবাই ভালো থাকুন, প্রিয় পরমের আতুল চরণে আমার অন্তরের প্রার্থনা।
জয় গুরু।
জয় গুরু। জয় গুরু।
জয় গুরু। উমাশঙ্কর দাদা, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনলাম আপনার কাছ থেকে। ঠাকুর আপনার মঙ্গল করুক। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে।